নিজেকে দাবি করেন মেজর, অতঃপর টাকার বিনিময়ে অন্যের বেদখল হওয়া জমি উদ্ধার করে দিতে গিয়ে আটক হন স্থানীয়দের হাতে। পরে ভুয়া পরিচয় দানকারী দুই ব্যক্তিকে আটকের পর পুলিশে সোপর্দ করে স্থানীয়রা। আট জুলাই মঙ্গলবার হাতিবান্ধা উপজেলার বড়খাতা এলাকায় তাদের আটক করা হয়। আটক ভুয়া মেজর মাসুম হোসেন রংপুরের তারাগঞ্জ এলাকার বাসিন্দা, আরেকজন সাজু আহমেদ হাজিরহাট এলাকার বাসিন্দা। বিষয়টি নিশ্চিত করে হাতিবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবী জানান, আটক দুইজন তারা নিজেকে মেজর দাবি করেন, কিন্তু তারা কোনো পরিচয়পত্র দেখাতে পারেনি। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।
এই এই ভুয়া মেজর যে নিজেকে ভুয়া নিজেকে মেজর পরিচয় দেয়, এই ব্যক্তিটি আজ থেকে প্রায় এক মাস পূর্বে আমাদের যে যে লোকটার কাছ থেকে টাকা দাবি করেছে, রফিক নাম, তার বাড়ি বড়খাতা চার নম্বর ওয়ার্ডে, এই লোককে লালমনিরহাট কোর্টে পেয়ে তাকে তার সহযোগী, এই ভুয়া মেজরের সহযোগী শহীদার বলছে যে আমার পরিচিত এক মেজর সাহেব আছে, তোমার যে জমি জমা নিয়ে ঝামেলা চলতেছে, অন্যরা তোমার জমি জবরদখল করে আছে, সেই জমিটা আমার মেজর সাহেবের সাথে তুমি কথা বললে বা কিছু খরচ দিলে সে তোমাকে উদ্ধার করে দেবে। পরবর্তীতে এই মেজরের সহযোগী শহীদার রহমান রফিকের সাথে কথা বলে এবং কত টাকা নেবে সেই অনুযায়ী চুক্তি করে যে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে এবং মেজর সাহেব তার জমি উদ্ধার করে দেবে। তো এর আগে আজ আজকে সপ্তাহখানিক আগে রফিকের কাছ থেকে ডিমলা এলাকায় যে পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা নেয়, পঞ্চাশ হাজার টাকার মধ্যে। আর আজকে এই মেজর সাহেব তার বাড়িতে আসছিল, এই ভুয়া মেজর সাহেব আজকে তার বাড়িতে আসছে বাকি তিরিশ হাজার টাকা নেওয়ার জন্য। তখন স্থানীয় লোকজন তাকে আটক করে, আটক করে পুলিশকে খবর দিলে পুলিশ সেখান থেকে তাকে ধরে নিয়ে আসে। তার বিরুদ্ধে আমরা নিয়মিত মামলা নিয়ে বিজ্ঞ আদালতে তাকে প্রেরণ করব ও এবং তার বিরুদ্ধে আমাদের যাবতীয় আইনগত কার্যাবলী আমরা সম্পাদন করব।